একসাথে বসবাস করছেন, অন্যান্য ধর্মের ভাইরা একসাথে তারা বসবাস করেন, তো স্বাভাবিকভাবেই কেউ হয়তো তাকে সালাম দিয়েছেন বা তিনি তাকে সালাম দিতে পারবেন কিনা, এই ক্ষেত্রে জবাব দেওয়া যাবে কিনা, আমরা একটু জানবো।
জি, প্রথম হচ্ছে যে আসসালামু আলাইকুম অথবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই গ্রিটিংসটা অথবা এই স্বাগত বক্তব্যটা এটা মুসলমানদের নিজেদের মধ্যে চর্চা করার বিষয়।
জি,
এটা পেতে হলে ঈমান লাগবে।
হ্যাঁ, এটা পেতে হলে ঈমান লাগবে।
আচ্ছা।
সুতরাং এটাও একটা আহ্বান মুসলমানদের, যারা এখনো মুসলিম হননি তাদের প্রতি, যে এত সুন্দর সম্ভাষণ, শান্তির দোয়া যদি আপনারা পেতে চান তাহলে ঈমানের জগতে প্রবেশ করুন। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে যে যেখানে মুসলিম অমুসলিম সবাই আছে, তাহলে ইসলামের কি এমন সম্ভাষণ পদ্ধতি আছে? হ্যাঁ আছে। সেখানে তিনি বলবেন আসসালামু আলা মান ইত্তাবা আল হুদা।
আচ্ছা
আচ্ছা, তৃতীয় হচ্ছে যদি কোনো অমুসলিম তাকে সালাম দেন, আমাদের ভাষাতেই বলেন আসসালামু আলাইকুম, তিনি শুধু বলবেন ওয়া আলাইকুম।
ওয়ালাইকুম।
এ হচ্ছে রিচুয়াল, এ হচ্ছে নির্ধারিত পদ্ধতি।
আচ্ছা আচ্ছা
এক্ষেত্রে একটা ঘটনা আমার মনে পড়েছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন
জি জি।
জি,
এক ব্যক্তিকে সালাম দিয়েছিলেন, পরে ওনাকে একজন বলল উনি তো মুসলিম না, মানে তো অন্য জাতির মানুষ। তো তখন আব্দুল্লাহ ইবনে ওমর পিছিয়ে পিছিয়ে দৌড়লেন, দৌড়ে গিয়ে ওই লোকের কাছে গিয়ে বললেন, ভাই আমার সালামটা আপনি একটু ফেরত দেন।
আচ্ছা,
তো পরে উনি সালামটা ওই ফেরত দিয়েছে। তো ফেরত দেওয়ার পরে এবার উনি যেটা ওর পাওনা তাকে দেওয়ার মতো আছে ইসলামে সেটা দিলেন, জাযাকাল্লাহু মালান ওয়া ওয়ালাদান, যে আল্লাহ তোমার সম্পদ বাড়িয়ে দেন, তোমার সন্তান বাড়িয়ে দেন। মানে কারণ
সুবহানাল্লাহ,
আরেকটা দোয়া করা যায় তাদের জন্য, ওয়াহাদাক আল্লাহ, আল্লাহ তোমাকে হেদায়েত দান।
জি জি হ্যাঁ হেদায়েত দেন। তো মানে তারা তো যেহেতু এই জগৎটা কি চায়, জগতে সুখ ভোগে চায় তারা, তো ওই দোয়াটাই দিলেন।
জি জি জি।
সালাম তো হলো একেবারে ইহ পরকাল দুনিয়া আখিরাত জোড়া, এজন্য ওইটা ওইটা ইমানের শর্তে।
মোহতারাম, এখানে এখানে একটু জানতে চাইবো যে আমি যদি ওয়ালাইকুমের জায়গায় ওয়ালাইকুম আসসালাম বলি, সালাম তো শান্তি নিরাপত্তার একটা দোয়া করা, তা আমি আরেকজনের ব্যাপারে নিরাপত্তার দোয়া করার ক্ষেত্রে ওয়ালাইকুম আসসালাম আমি বললে কোনো সমস্যা আছে কি?
এগুলি যার যার ধর্ম তাকে ফলো করতে হবে। আমার ধর্ম আমাকে বলেছে তুমি সে যদি ও আলাইকুম পর্যন্ত, জি
ওয়ালাইকুম পর্যন্ত বলবে।
এটা তো এটা তো একটু সেন্সিটিভ বিষয়ও, আপনি ইসলামিক সম্ভাষণটা অন্যের উপর চাপিয়েও দিতে পারেন না, এটা একটা বিষয়।
জি জি সেন্সিটিভ বিষয়, জি ধর্মীয় বিষয়, সে তো সেটা চাচ্ছে না, সে চায় না তো সেটা।
এবং আরেকটা বিষয় হচ্ছে আসসালাম, যেটা আপনি ওই যে কিতাবুত তাওহীদের মধ্যে, যেখানে সহিহ বুখারী কিতাবুত তাওহীদের মধ্যে যে আসসালাম বলা হয়েছে যে আল্লাহ তাআলা একটা নাম, এবং এখানে ডক্টর আব্দুল্লাহ আল গুনাইমান
জি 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 আল্লাহ নিরানব্বই নামের জি একটা নাম,
জি
তিনি শারহ কিতাবুত তাওহীদ সহিহ আল বুখারীর
জি
জি জি
একটা বড় ব্যাখ্যার মধ্যে উনি লিখেছেন যে আসসালামু আলাইকুমের মধ্যে যে সালামটা, এটাও আল্লাহ তাআলা সে নিরানব্বই নামের এক নাম,
জি,
হ্যাঁ জি জি
এবং এখানে আসসালামের মধ্যে মুসলিম আকীদার একটা সম্পর্ক রয়েছে।
আচ্ছা আচ্ছা।
অতএব সম্ভাষণ শুধু এটা নয়, এটা মুসলিম আকীদার সাথে একটা রিলেশন আছে, এবং সেটাই আপনি পার্ট।
তাওহীদের একটা পার্ট তো এটা।